প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 48 পৃষ্ঠা নিয়ে। দেখো, দলগত কাজ দেওয়া আছে। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে যাবে এবং সূরার নাম, আয়াত নম্বর সহ সিজদায় তেলাওয়াতের স্থান সহ ছক আকারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কি এটা শ্রেণীতে উপস্থাপন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে 48 পৃষ্ঠার অ্যান্সারটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, বলা হয়েছে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে যাবে এবং সূরার নাম, আয়াত নম্বর, সিজদা, তিলাওয়াত স্থান সহ সমূহ ছকে আকারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। উত্তর, সূরার নাম ও আয়াত নম্বর সহ সিজদায় তিলাওয়াতের স্থান সময় পর্দা দলের তৈরি করা ছক। দেখো, ক্রমিক নম্বর 1 থেকে 13 পর্যন্ত দেওয়া আছে। সূরার নাম হচ্ছে কি? সূরা আল আরাফ, আরাফ, আয়াত সংখ্যা হচ্ছে 206। সূরা রাত আয়াত সংখ্যা 15, সূরা আল নাহল আয়াত 50 এবং সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার হচ্ছে 109, সূরা মারয়াম আয়াত নাম্বার হচ্ছে 58, সূরা আল হাজ 18 এবং 77, সূরা আল ফুরকান আয়াত নাম্বার হচ্ছে 7, সূরা আল নামন আয়াত নাম্বার 26, সূরা সাজদা আয়াত নাম্বার হচ্ছে 15, সূরা সোয়াত আয়াত নাম্বার হচ্ছে 24, সূরা হামিম আ সাজদা আয়াত নাম্বার হচ্ছে 38, সূরা আল নাজম আয়াত নাম্বার হচ্ছে 62 এবং সূরা আল ইনশিকাক আয়াত নাম্বার হচ্ছে 21। তো প্রিয় শিক্ষার্থীরা, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে 48 পৃষ্ঠা অ্যান্সারটা আমি দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।